কথা তোমাদেরকে বলি, কোনো কিছু বিনা প্ল্যানে এরকম ধরনের হতে পারে না, বুঝতে পেরেছো? তোমরা হয়তো লক্ষ্য করবে, আমার না যতবার ভিডিও করতে বসে স্ট্যান্ডটাই আমার ডিস্টার্ব করে। যাই হোক, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, সেটা হচ্ছে এই যে রিম্পা, গুপ্তিদি, সীমাদি, এদের সাথে আমাদের হচ্ছে শুয়ের এই যে সখ্যতা, এই যে সখ্যতা, মানে গুপ্তিদি সরি দীপ্তিদির সাথে হয়তো অতটা করতে পারেনি, কিন্তু রিম্পার সাথে সুপ্রিম নামটা দিয়ে ফেলেছে, কিমাকে তো দিদি বলে ডাকা শুরু করেছে। হঠাৎ করে কেন ওর মধ্যেই পরিবর্তনটা, হঠাৎ করে মিন্স এই তিন চার মাস আগের থেকে এরকম পরিবর্তন ওর মধ্যে কেন? সব কিছু মিটমাট করে নিলাম, ভুলে গেলাম ভেতরের সমস্ত খবর, পেছনের যা যা বলেছো, দুজন দুজনকে যা যা বলেছি সমস্ত কিছু ভুলে গেলাম, একে অপরকে ক্ষমা করে দিলাম, চলো এখন এক এক হয়ে ভিডিও করি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই আমার এক, কেউ কারোর শত্রু নয়, এই বলে এই যে এত মানে সখ্যতা বজানোর চেষ্টা, বা ও ওকে কিছুই বলছে না, রিম্পাকে তো মানে ও চেটে পরিষ্কার করে দিচ্ছে, মানে চেটে পরিষ্কার মিন্স কিরকম চেটে বলো, ওই যে গরুর বাচ্চা যখন হয় না দেখবে কিন্তু চাটে পরিষ্কার করে, সুন্দর করে পরিষ্কার করে, মানে আদরে, ওটা হচ্ছে মার আদর, বুঝতে পারছো? সেরকমই এখানে সুও কিন্তু রিমকে একদম আদরে চাট ছিল। তখন কিন্তু আমাদের মনে সন্দেহ হয়েছিল, হঠাৎ করে মানে দুজন দু বিপরীত মানুষ, মানে নদীর এপার আর ওপার, এপার আর ওপার এক হয়ে গেল কি হবে? তার মানে নিশ্চয়ই কোনো ঘোটালা কেস রয়েছে। এবার ঘোটালাটা কেস কিভাবে রয়েছে, কার মধ্যে রয়েছে সেটা তো বুঝতে পারছি না। হতে পারে রিমের মধ্যে রয়েছে বা হতে পারে শুয়ের মধ্যে রয়েছে, এবং আমাদের সন্দেহটা ওখানেই হয়েছিল। তারপরে ও কিন্তু প্ল্যান তখন থেকে শুরু করেছিল যে ওর পাশে যারা যারা রয়েছে তারা তো সবসময়ের জন্য ওর কাছেই থাকবে, কারণ ওকে সাপোর্ট করেই কথা বলবে, কিন্তু যারা যারা ওর বিপরীতে রয়েছে তাদেরকে ওকে হাতে আনতে হবে। হাতে আনলে কি হবে? হাতে আনবো, তিন চার মাস আগের থেকে হাতে আনবো, তারপরে কন্ট্রোল আমি আমি ভিডিও দিব ভিডিও দিব কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিব। তিন চার মাস পরে মানে আমার সাথে সখ্যতাটা বেশ ভালো হয়ে যাবে। তিন চার পাঁচ ছয় মাস আমি কিচ্ছু ওদের সম্বন্ধে বলবো না, ও আমার সম্বন্ধে বলবে না, বেশ সুন্দর সখ্যতা একটা তৈরি হয়ে যাবে। যখন যখন আমি যদি এই যে ব্লগিং চ্যানেলে এরকম কোনো পদক্ষেপ নেব, বাড়ি ছাড়ার কথা বলবো, তখন কি হবে, আমার হাজব্যান্ডকে সবাই ছিঁড়ে খাবে এবং এরা, এদের সাথে আমার সখ্যতা তৈরি হয়ে গেছে, এরা কিন্তু আমার সম্বন্ধে দুটো কথা বলতে গেলে কিন্তু চিন্তা করবে, চিন্তা করবে যে ও তো ভালোই হয়ে গেছে, তাহলে মানে দাদারই কোনো সমস্যা, দাদারই কিছু সমস্যা হয়েছে, দাদাই ওকে এরকম করে বলেছে, চলো দাদাকেই সবাই মিলে অ্যাটাক করো, ওকে বাহবা জানাই। মানে এত সুন্দর ও একটা প্ল্যান কষেছে যাতে বিপরীত পক্ষের লোকরা ওকে নিয়ে বলতে গেলে পরে দুবার চিন্তা করে, এই ধরনের প্ল্যানটা ও কষেছে। এই প্ল্যান কষে তিন চার মাস আগের থেকেই কিন্তু, আমি মনে হয় কম বলছি, তার আগের থেকেও কিন্তু এদের সাথে সখ্যতা একটা তৈরি করে ফেলেছে।
এ একে অপরকে আর কিছু বলতো না, এ ওকে প্রোটেক্ট করতো, ও ওকে করতো, ও ওকে রক্ষা করতো, ওর সম্বন্ধে ও কিছু বললে আটকাতো, ওর সম্বন্ধে ওকে কিছু বললে আটকাতো। এগুলো কিন্তু রীতিমতন শুরু হয়ে গেছিল। এবং ও মনে মনে ভাবছিল যে এবার আমার একটা ব্রহ্মাস্ত্র ফেলবো, সেটা কোথায়? সেটা আমার ব্লগিং চ্যানেলে। এবার আমার সাথে ভালো সখ্যতা তৈরি হয়ে গেছে, ও আমাকে নিয়ে কিছু বলতে গেলে দুবার চিন্তা করবে, না আর না, অনেক নোংরামি করে ফেলেছি, ওর সাথে আমার সখ্যতা তৈরি হয়ে গেছে, আর আমি সুর সম্বন্ধে নোংরা কথা বলবো না, চলো আমরা যেরকম আছি সেরকমই চলি, সুরের পাশেই দাঁড়াই। এই কিন্তু প্ল্যান করে কিন্তু ও বহুদিন আগের থেকেই এই প্ল্যানটা কষেছে এবং এই প্ল্যান করে কিন্তু ওদের সাথে মিশেছে। না হলে ও হঠাৎ করে এত পরিবর্তন হয়ে গেল, মিশে ফেললো, অবাক লাগে না? অবাক লাগে। Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। কিছু কথা বলবো এই ঘর নিয়ে, এই সংসার নিয়ে কিছু কথা বলবো আমি। ভিডিওটা শুনতে তোমাদের একটু অসুবিধা হলেও হতে পারে, ফ্যানটা চলছে কেন অত্যাধিক পরিমাণে গরম, ফ্যান ছাড়া আমি চলছি না, কারণ আমাদের ঘরে আবার এসি নেই। এসি নেই তার কারণ এটা যে এসি লাগাতে পারছি না এটা নয়, আমাদের এখানে এসিটার প্রয়োজন হয় না, অতটা বেশি প্রয়োজন হয় না আর কি। তো দিনে দিনে যা গরম পড়ছে, হতেই পারে যে আগামী দিনে এসি লাগতেই পারে। তো যাই হোক, আমাদের ঠান্ডার দেশ বলে, মানে ঠান্ডার জায়গা বলে আমরা কিন্তু এসিটা অতটা ইউজ করি না, প্রয়োজন হয় না, এটাই। যাই হোক, সেটা বাদই দিলাম। এসি নিয়ে অনেক কাণ্ড হয়েছে তো সেই কথা, সেই জন্য একটু হাসি পেলো, কথাগুলো শুনে একটু হাসি পেলো। কারণ বলো তো কি, ওই এসির হাওয়া, সুখের হাওয়া, ঠান্ডা হাওয়া, নিজের টাকা এসির হাওয়া, এগুলো কথা মনে পড়ে গেল আর কি। তো যাই হোক, বাদ দিলাম সেগুলো। আমি একটু কথা একটু কথা বলতে চলেছি, সেটা হচ্ছে ঘর, সংসার। বিয়ের আগে প্রত্যেকটা মেয়েরা যারা বাপের বাড়িতে থাকে তাদেরও নিজস্ব একটা করে ঘর থাকে, অবশ্যই থাকে। কিন্তু সেখানে আমরা ভাই বোন, তারপরে আত্মীয় স্বজন আসলে পরে একসাথে থাকা, মানে নিজস্ব বলতে কি, হ্যাঁ আমরা একটা বেডের মতো নিজেরা থাকি, এটা আমার ঘর বলে বলি বলি তো। কিন্তু ওখানে আমার ভাইও থাকে, আমার আমরা তিন ভাই বোন, তো আমরা, আমার হচ্ছে আমি একমাত্র মেয়ে আর আমার দুই ভাই, আমরা আমরা ওখানে একসাথে থাকতাম। তারপরে হচ্ছে বড় যখন হলাম তাহলে আমি থাকতাম, আমার মা থাকতো, এরকম করে কিন্তু থাকতাম। তো ওটা আমার ঘর, ওটা আমার বাপের বাড়ি ঘর। কিন্তু যখন আমি বিয়ে হয়ে আমার শ্বশুরবাড়িতে আসলাম, তখন কিন্তু একটা রুম, যেখানে আমাকে আমার আমার যেটা একটা রুম, সেটা হচ্ছে আমার রুম, বলা হলো এটা আজকের থেকে তোমার রুম। তার মানে এই রুমটা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে আমার, এই রুমটা আমার রুম। এখানে আমার শখ, আহ্লাদ, আনন্দ, দুঃখ, কষ্ট সব কিছু জড়িয়ে আছে এই রুমটার মধ্যে। কারণ বিয়ের পরে এই রুমটাতে এসে উঠেছি, এই রুমটার মধ্যে সমস্ত কিছু জড়িয়ে আছে। বাইরে যখনই যাই, যখনই বাইরে কাজে যাই বা বাইরে কোথাও ঘুরতে যাই, আমরা না কোথাও শান্তি পাই না। সেটা শুধু আমার ক্ষেত্রে হয় বলে তা নয়, কিন্তু তোমাদের ক্ষেত্রেও এটা হবে। তোমরা যত ভালো জায়গা চলে যাও, তুমি তাজ হোটেলে গিয়ে থাকো না কেন, তোমার কিন্তু রাতের বেলা দিনের শেষে ওই তোমার ভাঙ্গা কুটির হোক, একটা ভাঙ্গা খাট হোক বা রাজপ্রাসাদ হোক, তোমার ঘরে তুমি যেই পরিস্থিতির মধ্যে থাকো না কেন, তোমার ওই খাটটা এবং তোমার ওই রুমটা তোমাকে ডাকবে। আমাকে তো ভীষণ পরিমাণে ডাকে ওই একটা রুম, যে আমি আমার ঘরে গিয়ে একটু আরাম করে শোবো, একটু আরাম করে থাকবো, এটা মনে হয় না? আমার তো ভীষণ পরিমাণে মনে হয়। আমি বাপের বাড়িতেই যাই বা আমি কোথাও ঘুরতে যাই বা আমি কাজে যাই, কখন একটু বাড়ি ঘরে আসবো এবং আমার রুমের মধ্যে একটু আরাম করে থাকবো, মানে এটা আমার শান্তির জায়গা, এটা আমার জায়গা, এটা আমার ঘর, তাই তো? এরকম আমি মনে করি প্রত্যেকটা গৃহবধূরই একটা নিজস্ব ঘর রয়েছে, যেটা তার শান্তির জায়গা রয়েছে। আর যারা এক দু বছর বিয়ে করে এসেছে, যারা নতুন বিয়ে করে এসেছে, তারা হয়তো এই এই মর্মটা, এই ফিলিংসটা হয়তো বুঝবে না। যারা দীর্ঘ পনেরো বিশ বছর, বারো পনেরো বছর ধরে একটা রুমে থেকে গেছে, একটা বাড়িতে থেকে গেছে, সবাইকে নিয়ে থেকে গেছে, একটা রুমকে নিজের বলে মনে করেছে বিয়ের সেই প্রথম দিন থেকে এখনও অবধি যে নিজের মনে করেছে, তাদের ওই রুমটার জন্য কিন্তু একটা ফিলিংসই আলাদা থাকবে, একটা ফিলিংসই আলাদা থাকবে, ওটা আমার রুম বলে, তাই না? এবং সেটা হচ্ছে আমাদের শান্তির নীড়, সেটা আমাদের শান্তির কুঠির, আমরা সেই জায়গাটাতে শান্তি খুঁজে পাই। এটাই তো চরম বাস্তব কথা, তাই না? তবে আজকে একটা কথা শুনলাম, কার মুখে? সুর মুখে। সু কি বলল? সু বলল, আমি আর শান্তিতে থাকতে পারছি না, আমি ঘুম, আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না, ভাব ভাবছি যে কবে আমি ওই ফ্ল্যাটে গিয়ে শান্তির ঘুমটা ঘুমাবো, কবে ওই ফ্ল্যাটে যাব, গিয়ে আমি আমার সব কিছু গুছিয়ে নিতে পারবো, মানে আমার আর এই ঘরটাতে ভালো লাগছে না। বিগত বারো বছর ধরে যেখানে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক কান্না, অনেক হাসি, সব কিছু যে রুমটার মধ্যে জড়িয়ে আছে, সেই রুমটা এখন আর তার ভালো লাগছে না। মনে পড়ে এরকমই কেউ একটা কোনোদিন বলেছিল যে আমার আর এখানে ভালো লাগছে না, দম আটকে আসছে। কে বলেছিল বলো তো? হ্যাঁ, ম্যান্ডি বলেছিল, দম আটকে আসছে, আমার এখানে ছাড়তে কষ্ট হচ্ছে, কিন্তু আমার দম আটকে আসছে, একটু ফাঁকা জায়গা চাই, একটু ফাঁকা থাকতে চাই, এরকম বলেছিল। আজকে সেম কথা আমি সুর মুখে শুনলাম, আমি ভীষণ পরিমাণে অবাক হয়ে গেলাম, ভীষণ পরিমাণে অবাক হয়ে গেলাম যে এই মানুষটা এই কথা বলছে যে ওই ঘরটা থেকে ও কখন বেরোবে, এত বেশি উৎসাহিত ওই ফ্ল্যাটে যাওয়ার জন্য যে কখনও বেরোবে এবং কখন ও শান্তির ঘুম ঘুমাবে। তার মানে বিগত বারো বছর ধরে ও যা আমাদেরকে দেখিয়ে এসেছে সম্পূর্ণটা মিথ্যে, সম্পূর্ণটা শান্তির ঘুম নয়, কোনো শান্তি নেই, কোনো কিচ্ছু নেই, শুধু মানে অশান্তিতেও ভুগছিল। তার মানে বলতে পারি যেই পরিবারে ও বিয়ে হয়ে গেছে সে পরিবারটা জঘন্য পরিবার, নোংরা পরিবার, এটা একবার বলতে পারি। না হলে আমি বলতে পারি না হলে আমি বলতে পারি দর্শকদের ইমোশনের সুরসুরি দেওয়ার জন্য এই ধরনের বক্তব্যগুলো সে রাখছে বারবার করে। এবার ইমোশনের সুরসুরি দেওয়ার জন্য কেন বলছি, কেন বারবার নাটকীয় কথাগুলো আমি বলছি? শোনো একটা কথা, শেরু বাবাকে শেরু বাবাকে যে উপরের মানে ওর শ্বশুর শাশুড়ি যে পছন্দ করতো না সেটা ও বারবার করে বলেছে। পছন্দ করার থেকে বেশি শেরু বাবার লোমে ওদের ভীষণ সমস্যা হতো, সরি ওদের বলাটা ভুল হবে, উনাদের ভীষণ সমস্যা হতো, সেই কারণে পছন্দ করতো না। কোনোদিনও তো শেরু বাবাকে দেখায়নি, কোলে নেয়নি, কিছু দেয়নি, কিছুই করেনি। এটা নিয়ে কিন্তু অনেক আক্ষেপ সে কিন্তু তার ভিডিওতে বলেছে, বলেছে তো আমরা মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি শেরু বাবাকে কিন্তু শ্বশুর শাশুড়ি পছন্দ করে না, তাই তো ধরে নিয়েছি। আজকে তুমি একটা বাড়ির বউ, আমি একটা বাড়ির বৌমা, আমি একটা বাড়ির বউ। আমার সাথে যদি আমার হাজবেন্ডের কোনো গন্ডগোল হয়, মানে আমার সাথে আমার হাজবেন্ডের গন্ডগোল, একসাথে থাকতে গেলে পরে কিন্তু গন্ডগোলটা হওয়াটা স্বাভাবিক, মানে একসাথে বাসন থাকলে টুকটাক লাগবে, কিন্তু এইখানে টুকটাক নয়, কিন্তু এইখানে গন্ডগোলটা এত বড় গন্ডগোল, এতই বড় গন্ডগোল, এতই তাদের মধ্যে অশান্তি, এতই অত্যাচার যে এক বাড়িতে একই ছাদের তলা তারা থাকতে পারছে না। অথচ অথচ যেই বাড়ির বউ পোষ্যকে, মানে বৌমার পোষ্যকে কেউ দেখতে পারতো না, কেউ সহ্য করতে পারতো না, সেই বৌমা দিনের পর দিন সেই পোষ্যকে শ্বশুর শাশুড়ির কাছে রেখে ও যাচ্ছে ফ্ল্যাটে বিভিন্ন কাজগুলো করতে। সে এসি লাগানো বলো, সে ইলেকট্রিশিয়ানের কাজ বলো, বা ঘর পরিষ্কার করা বলো, গৃহপ্রবেশ বলো, যাই বলো না কোনো, ফ্ল্যাট দেখা বলো, যখনই যাবতীয় কাজ করতে যাচ্ছে তখনই শেরু বাবাকে তার শ্বশুর শাশুড়ির কাছে রেখে যাচ্ছে। তোমার শাশুড়ি পারবে? আমার শাশুড়ি পারবে? আমার শ্বশুর পারবে? যেখানে জানবে তার ছেলের সাথে তার বৌমার বিচ্ছেদ হতে চলেছে, মিন্স তারা দুজন দুজনের মুখ আর দেখবে না, দুজন দুজনের সাথে আলাদা থাকবে, দেখা সাক্ষাৎ নেই, কোনো কথোপকথন হবে না, একই ছাদের তলায় মোট কথা আমার বৌমাকে আর আমি আমার ছেলেকে দেখতে পারবো না। তাহলে সেই বৌমাকে সেই বৌমাকে এত মাথায় তুলে নাচতে পারে? তোমার শ্বশুর শাশুড়ি পারবে? আমার শ্বশুর শাশুড়ি পারবে? আমি তো মনে করি না। কারণ পৃথিবীতে সবাই মানুষ, এখানে ভগবান কেউ নয়। এত মহান, এত বড় মনের মানুষ এখানে কেউ নয়। এখানে সবাই মানুষ, সবার মধ্যে ক্ষোভ, রাগ, ভালোবাসা, হিংসা, দ্বেষ সবকিছু ভরপুর রয়েছে, সবকিছু ভরপুর রয়েছে। ভগবান বললে আমি মনে করতাম যে ভগবান, তাহলে তার মধ্যে শুধু ত্যাগ রয়েছে, তাহলে মনে করতাম ভালোবাসা, মানুষকে ভালোবাসা বিতরণ করার জন্য সেরকম মন রয়েছে, তাহলে মনে করতাম যে না, তাও শ্বশুর শাশুড়ি ত্যাগ করছে ভগবান, তিনি তারাও তো মানুষ। তাহলে তারা যদি জানে, এবং জানে তো নিশ্চয়ই, তাহলে ফ্ল্যাটে যাচ্ছে কি বারবার রেখে কোথায় যাচ্ছে? বৌমা প্রতিদিন যে বেরোচ্ছে তাহলে কোথায় বেরোচ্ছে? বৌমা তো নিশ্চয়ই সত্যি কথা বলেই বেরোচ্ছে, তাই না? তাহলে বৌমার পোষ্যকে কিভাবে দিনের পর দিন সে ওখানে রাখছে, এবং পোষ্যকে এতটাই ওখানে রাখা হয়েছে যে পোষ্য ওখানে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, ওখান থেকে পোষ্য আসতে পর্যন্ত চাচ্ছে না। তাহলে কতদিন, কতগুলো দিন পোষ্যকে ওখানে রাখা হয়েছে?
কতগুলো দিন পোষ্যকে ওখানে রাখা হয়েছে এবং শ্বশুর শাশুড়ি জানার পরেও কিচ্ছু প্রতিবাদ করছে না। এগুলো এগুলো সম্ভব? এটা সম্ভব? আরও একটা কথা, তোমার এবং তোমার হাজবেন্ডের মধ্যে গন্ডগোল হয়েছে, আমার এবং আমার হাজবেন্ডের মধ্যে গন্ডগোল হয়েছে, বিচ্ছেদ যেরকম হয় সেরকম গন্ডগোল বলছি না, কিন্তু টুকটাক গন্ডগোল যে না আজকে এখন গন্ডগোল লাগলো, সকালে গন্ডগোল লাগলো, বিকালে ভালো হয়ে গেলো, বিকালে গন্ডগোল লাগলো, সকালে ভালো হয়ে গেলো, দুদিন বাদে ভালো হয়েছে, না না, একে অপরকে ছেড়ে আমরা যাচ্ছি। অথচ আমি যখন ফ্ল্যাটে যাচ্ছি, এসে দেখছি যে আমার হাজবেন্ড আমার জন্য রান্না করে রেখেছে, ভাত রান্না করে রেখেছে, সমস্ত কিছু রান্না করে রেখেছে। আমার হাজবেন্ড আমার যাতে এসে কষ্ট না হয় সেই জন্য আমার জন্য রান্না করে রেখেছে। আমি উপরে যাচ্ছি, আমি আমার তোমাদের বাড়ির ছেলেকেই ছেড়ে চলে যাব, আমি তোমাদের বাড়ির ছেলেকেই ছেড়ে চলে যাব, আমি তোমাদের বাড়ির ছেলেকে আর পছন্দ করছি না, আমি আলাদা থাকছি, তোমাদের বাড়ির ছেলেকে সাথে থাকতে পারছি না, আলাদা থাকবো। সেই কথা জানার পরেও সেই বাড়ির শ্বশুর শাশুড়ি সেই বৌমাকে বলছে রান্না করা কি বোয়াল মাছ দিচ্ছে, রান্না করা চিংড়ি ট্যাংরা কি কি মাছ দিচ্ছে, সবজি দিচ্ছে, এবং বৌমা জিজ্ঞাসা করছে আজকে কি রান্না করেছো, শাশুড়ি বলছে ফ্রিজে খাবার আছে তুমি নিয়ে এসে খেয়ে নাও। মানে মানে শাশুড়ি বৌমাকে এতটাই আন্তরিকভাবে ভালোবেসেছে, এতটাই ভালোবেসেছে যে আমার ছেলে যাক ভার মেয়ে, বৌমা আমার কাছে থাক। এটা কি এই দুনিয়াতে সম্ভব? এটা তোমরা হজম করতে পারছো? এটা কি সত্যি সত্যি হজম করার ব্যাপার? সে বলবে এবার আমার কথাটা মেনে নিতে পারছে না, কারণ আমরা কাদা চেটাচেটি করছি না, এই কারণে আমাদের কথাটা কেউ মেনে নিতে পারছে না। এই কথাটা এই কথাটা তো সে বলেছিল যে আমরা কাদা চেটাচেটি করছি না, সেই কারণে কেউ মেনে নিতে পারছে না। তুমি কাদা চেটাচেটি করার কোথাও বাকি রেখেছো? বাকি রেখেছো কি? তুমি শ্বশুর শাশুড়ি, তোমার মামা তো ননদ না কে, নিজের ননদ, সবার সম্বন্ধে তো অনেক কিছুই বলেছো, অনেক কিছুই বলেছো। বাকি থাকলো দাদা ভাই, দাদা ভাইয়ের সম্বন্ধেও যা যা বলার বলে দিয়েছো, বলে দিয়েছো। তারপরে কি তুমি কোনো রকম করে কাদা ছেটাছেটি করা বন্ধ রেখেছো? রাখোনি তো। আর থাকলো দাদার কথা, আমি তো গ্যারান্টি দিয়ে বললাম, আমি তো গ্যারান্টি দিয়ে বললাম দাদা ওই কথাগুলো বলতে পারে না, পারে না। তুমি বললে না কাদা ছেটাছেটি করবে, কাদা ছেটাছেটি কোথা থেকে করবে, কোথার থেকে করবে? তুমি তোমার হাজবেন্ডকে কি তোমার ফোনটা দেবে, তোমার চ্যানেলটা দেবে বলার জন্য? দেবে কি? দেবে না। কারণ কি বলতো, এটা তো সত্যি নয়, এটা তো সত্যি নয়। যদি দাদা এসে দুটো মুখ খোলে দাদাকে সবাই ছিঁড়ে খাবে। যেরকম তুমি বর বিক্রি করে দাদাকে এমনিতেই মানুষ ছিঁড়ে খাচ্ছে, তা দাদা যদি দুটো কথা বলে তা দাদাকে পুরোপুরি বউ বউ বেচু বলে ফেলবে। তুমি যে কদিন আগে বেচু বেচু বলছিলে তা দাদাকেও বউ বেচু বলবে, সেই জন্য দাদাকে তো তুমি বলতে দেবে না। এক নম্বর কথা এখানটা। আর দুই নম্বর, তুমি দাদা বলবে না, কারণ এটা পুরোটা গট আপ কেস, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে এটা একটা গট আপ কেস, বুঝতে পেরেছো? মানুষকে কত, তুমি কি নিজে কি ভাবো মানুষ খুব বোকা, ঘাসের মুখ দিয়ে চলে, এই যে ঘাস আমার পিছনে রয়েছে, ঘাসের মুখ দিয়ে চলছে সব, যে কিচ্ছু দেখতে পাচ্ছে না, নাকি হরিণের মতন ওই ব্যাপারটা যে আমি চোখ বন্ধ করে রেখেছি তার মানে আমি কাউকে দেখতে পাচ্ছি না, কেউ আমাকে দেখতে পাচ্ছে না, এরকম কি ভেবে রেখেছো? এরকম কি ভেবে রেখেছো যে আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না?
যেই বাড়ি ছেলেকে ছেলে ছেলেকে ছেড়ে রেখে তার বৌমা চলেছে, সেই বৌমাকে আমি গান্ডে পিন্ডে গিলাচ্ছি, সেই বৌমার পোষ্যকে আমি পছন্দ করি না, তবুও বৌমার পোষ্যকে আমি রাখছি, কারণ বৌমা ফ্ল্যাটে ভাড়া, ফ্ল্যাটে পুজো দিতে গেছে বলে, ফ্ল্যাটে এসি লাগাচ্ছে বলে। যেখানে আমি বারো বছর কাটিয়েছি, আমার শান্তির নীড়, আজকে আমি সেই জায়গাটা ঘুমোতে পারছি না, সহ্য হচ্ছে না, কবে আমি ওখানে যাবো টেনশন হচ্ছে। এগুলো বুঝিয়ে বলছো তোমার ঘরে অশান্তি, আর আমরা হজম করবো সেই অশান্তিটা। এবং বললে পরে তুমি রোয়াব দেখাচ্ছ, তুমি চিৎকার করছো, তুমি চেঁচামেচি করছো, কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সিও করছো। কি সুন্দর। যাই হোক, আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই যে এসি লাগালো, এসি লাগানো বলো, ইলেকট্রিশিয়ান বলা বলো, এসি মানে এসি কেনা বলো, এতই সহজ আমাদের আমাদের এখানে এতই সহজ আমার মনে হয় না। কারণ আমি যে আমি যে আমার ওয়াশিং মেশিনটা কিনেছি, তাও আমাকে একদিন বাদে দিয়েছে। হ্যাঁ, তাও আমাকে একদিন বাদে দিয়েছে। আগের দিন গিয়ে আমি টাকা পয়সা পেমেন্ট করে আসলাম, বলো কি তোমাকে কালকে সকালে আমি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো। আমার পাশের বাড়ি, আমার পাশে, আমাদের বাজারেই বাড়ি, আর আমার পাশেই। আর ও বাইরের থেকে গেল, গিয়ে এসি কিনলো, সাথে সাথে এসি কিনে নিয়ে বাড়িতেও চলে আসলো, চলে আসলো। হঠাৎ করে গেল, সব কিছু ঠিকঠাক হয়ে গেল, ঠিকঠাক এসি কেনা হয়ে গেল। মানে ফাইন্যান্স করতে গেলে বলে টাকার প্রয়োজন, সেই টাকাটা কোথার থেকে পেলো? সেই টাকাটা কোথা থেকে? ওতে বললো হাতে আমার এক পয়সাও নেই, সে টাকাটা কোথার থেকে পেলো? টাকাটা দেওয়ার পরে ও এসি বাড়িতে নিয়ে চলে আসলো, ফাইন্যান্সের প্রচুর কাজ থাকে, সেগুলো করলো, সেগুলো করে চলে আসলো। মানে কোনো জানা নেই, পেহচানা নেই, কোনো কথা বলা নেই, কিচ্ছু নেই। হঠাৎ করে আমি সব কিছু নিয়ে চলে আসলাম। মানুষকে বললাম যে আমি গেলাম, আমি বললাম আমার তাড়াহুড়ো আছে, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দেবে। আমার পেছনের লোকগুলো যে আমার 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 আগে দাঁড়িয়েছিল সেই লোকগুলো, সেই লোকগুলো কোথায় গেল? আমি আমি বাড়িতে বসে আছি, এখনই ইলেকট্রিশিয়ান আসবে, মানে ইলেকট্রিশিয়ানের কাজ বাকি রয়েছে বলতে বলতে ইলেকট্রিশিয়ান পৌঁছে গেছে। তাহলে এগুলো তো সাজানো নয় যে আমার ফ্ল্যাট দেখা ছিল, আমার ফ্ল্যাটে ঢোকার ডেটটা ভালো, আমার বুধবার ছিল যাতে আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, হাজব্যান্ড ছিল আমার সাথে, হাজব্যান্ডও ছিল। তারপরে ওখানে আমি পুজো করেছি, তারপরে এসি ব্যাপারটা করা ছিল আগের থেকে, আমরা পরে গিয়ে সই সাবুত করে নিয়ে এসেছি। তারপরে ইলেকট্রিশিয়ান বলা ছিল আমি অমুক তারিখে যাব, অমুক সময় যাব, তোমরা এসো। মানে এগুলো যে প্রি প্ল্যান, এগুলো যে সর্বপ্রথম, মানে এগুলো যে অনেকদিন আগের থেকে গুছিয়ে রেখেছিল এবং একটা একটা করে যে কাজ করছে, এটা তো দেখলেই বোঝা যাচ্ছে। এই যে এটা তো অন্ধের ভাই কানা দেখলেও বুঝবে যে এগুলো কাজ করা, ভেতরে সব সেটিং, সব সেটিং। তাহলে তাহলে তারাও তো বুঝবে, দেখলেই তো মানুষ বুঝতে পারছে। হয়ে গেল এখানটা। এবার আসি বাবা মা। তুমি বলছো সত্যিকারের ঘটনা, তাহলে কোন বাবা মা তার সংসার ভাঙলে পরে, মেয়ের সংসার ভাঙলে পরে এত খুশি হয়, এত খুশি হয়? বাবা তো হাসতে হাসতে এসে হাওয়া খাচ্ছে, মেয়ের সংসার ভেঙে আসছে, বারো বছরের সংসার ভেঙে আসছে, আর বাবা হাসতে হাসতে এসি হাওয়া খাচ্ছে। কোন বাবা খায়? কোন বাবা তার মেয়ের সংসার ভাঙতে দেখতে পারে? কোন মা তার শ্বশুর শাশুড়ি জামাইয়ের অমতে যে যেই ভাড়া ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে সেই ফ্ল্যাটে এসে পুজো করে যেতে পারে? কোন বাবা মা?
প্রশ্ন উঠে যায় না তোমাদের মনে? হুম, কত মানুষের কত তো বোকা বানাবে। সবাই ধরে নিয়েছে মিথ্যে কথা বলছে, সবাই ধরে নিয়েছে মিথ্যে কথা বলছে, এক একটা কথা মিথ্যে। আর যদি সত্যি হতো না, যদি সত্যি হতো, ও নিজে ছিঁড়ে খেত তার হাজবেন্ডকে, ছিঁড়ে খেত, ও নিজে এসে ছিঁড়ে খেত। বুঝতে পেরেছো? ওই একটা ছি বলাতে কেউ ঘর ছাড়ে না, কেউ সংসার ছাড়ে না, ছিঁড়ে খেত। আর যার মনে এত অশান্তি, আজকে সকালবেলা ফারিয়াকে দিয়ে ফারিয়ার কথা বলে সে যে ভিডিও করেছে, মানে ওই যে ভয়েস ক্লিপ ছেড়েছে, আমরা দেখলাম, যার মনে এতই অশান্তি, ফারিয়ার কথা হিসাবে এক মাস আগেও তোমাকে জিজ্ঞাসা করেছিলাম তোমার মনে ভীষণ অশান্তি, মাঝে মাঝেই তোমার মনটা খারাপ হতো, তাহলে সেই মানুষটা দীঘাতে গিয়ে ওরকম করে নেচে খেয়ে ঘুরে আনন্দ ফুর্তি করে কিভাবে আসে বাবা, কিভাবে আসে? হাজবেন্ডকে ছেড়ে গিয়ে ওরকম করে ফারিয়ার সাথে আর কে কে ছিল তো জানি না, সেই নেচে খেয়ে ঘুরিয়ে কিভাবে আসলো? তারপরে দার্জিলিংয়ে গিয়ে কিভাবে ঘুরে ফিরে আসলো? এটা কিরকম অশান্তি? মুড অশান্তি কি মুডের উপরে নির্ভর করছে? আমার মুড হচ্ছে এখন অশান্তি বলবো এবং মুড হচ্ছে এখন আমি ভালোবাসা দেখাবো, তাই মুডের উপরে অশান্তি নির্ভর করছে? সত্যি মানে ফারিয়াকেও বলেছে বলতে, ফারিয়াও বলে দিয়েছে, আর নিজে তো বলছে। তো যাই হোক, মানুষ ভালো মতন বুঝে গেছে যে কোনটা খারাপ, মানে কোনটা ঠিক কোনটা ভুল, মানুষ ভালো মতন বুঝে গেছে। ওটা নিচ্ছে না, ওটা কেউ খেতে পারছে না বলে ও জ্বলে যাচ্ছে যে আমার কথা হজম হচ্ছে না। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা সর্বপ্রথমে আমি বলার আমার দরকার ছিল, যেটা আমি বলতে পারিনি, সেটা হচ্ছে এই এই যে রিম্পা, এটা দীপ্তিদি, এটা সীমাদি, এদের সাথে এত ভালো ব্যবহার করার কারণটা কি? এদের সাথে এত ভালো ব্যবহার করার কারণটা কি? এটা আমার বলাটা খুব জরুরি ছিল, এটা নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? তো মনে রেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে। টাটা।